প্রশ্ন নাম্বার এক, খেলাঘর উপন্যাসের রচয়িতা কে? ক শামসুদ্দিন আবুল কালাম, খ মাহমুদুল হক, গ আবুল কালাম, ঘ হাসান আলী। সঠিক উত্তর হবে গ আবুল কালাম। প্রশ্ন নাম্বার দুই, সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু অনলে পুড়িয়া গেল, এই বৈষ্ণব পদের রচয়িতা কে? ক জ্ঞানদাস, খ চণ্ডীদাস, গ দ্বিজচন্দ্র দাস, ঘ গোবিন্দ দাস। সঠিক উত্তর হবে ক জ্ঞানদাস। প্রশ্ন নাম্বার তিন, রামায়ণ কে রচনা করেন? ক মালিক মুহাম্মদ, খ বাল্মীকি, গ আলাউল্লাহ, ঘ কীর্তিদাস। সঠিক উত্তর হবে খ বাল্মীকি। প্রশ্ন নাম্বার চার, মহুয়া কে রচনা করেছেন? ক মনসুর আলী, খ দীনেশচন্দ্র সেন, গ দ্বিজকানাই, ঘ আলী চৌধুরী। সঠিক উত্তর হবে গ দ্বিজকানাই। প্রশ্ন নাম্বার পাঁচ, অ্যান্টনি ফিরিঙ্গি কি জাতীয় সাহিত্যের রচয়িতা? ক পুঁথি সাহিত্য, খ কবিগান, গ নাথ সাহিত্য, ঘ বৈষম্যপদ সাহিত্য। সঠিক উত্তর হবে খ কবিগান।
প্রশ্ন নাম্বার ছয়, বাংলাদেশের গ্রামীণ অঞ্চলে বিদ্যুৎ পৌঁছে দেওয়ার প্রতিষ্ঠান কয়টি? ক ষাটটি, খ সত্তরটি, গ আশিটি, ঘ নব্বইটি। সঠিক উত্তর হবে ঘ আশিটি। প্রশ্ন নাম্বার সাত, পবিস এর পূর্ণরূপ কি? উত্তর পল্লী বিদ্যুৎ সমিতি। প্রশ্ন নাম্বার আট, বাংলাদেশে বিদ্যুৎ উৎপাদনে একদিনে সর্বোচ্চ রেকর্ড কত মেগাওয়াট? উত্তর পনেরো হাজার ছয়শো আটচল্লিশ মেগাওয়াট। প্রশ্ন নাম্বার নয়, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী কে? উত্তর নসরুল হামিদ। প্রশ্ন নাম্বার দশ, বর্তমানে বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ের দায়িত্বপ্রাপ্ত প্রতিমন্ত্রী কে? উত্তর গণপ্রজাতান্ত্রিক বাংলাদেশ সরকার, মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা।